আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমরা যারা আছো তারা তো এখন সেকেন্ড টাইমার। তো তোমাদের কিছু চাহিদা ছিল যেগুলো ফুলফিল হয় নাই জন্য তো তোমরা সেকেন্ড টাইমার, না হলে ফার্স্ট টাইমারেই মানে ফার্স্ট টাইমার হিসেবে চান্স হয়ে যেত। তো তোমাদের ওইগুলা যা যা লাগবে সবকিছু আজকে আমরা প্রোভাইড করবো, কি কি কার্যক্রম আছে সবকিছু এক্সপ্লেইন করবো। পেইড ব্যাচ তো অবশ্যই থাকবে, মানে এইখানে এক্সপ্লেনের মধ্যে, এক্সপ্লেনেশনের মধ্যে। তবে ফ্রি ব্যাচের ব্যাপারে যদি বলি, এবার আমরা এমএন নার্সিং এর পক্ষ থেকে ব্যাপক পরিমাণ ফ্রি কার্যক্রম তোমাদের জন্য চালাবো। এর কারণ হলো আমাদের কমিউনিটি বড় করতে হবে, সো ফ্রি ব্যাচে ব্যাপক ফায়দা পাবা। তুমি হয়তোবা অন্য কোনো কোচিং এ পড়ো, কোনো ব্যাপার না, ফ্রি ব্যাচে সংযুক্ত হয়ে যাও, কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নাও, ব্যাপক ফায়দা পাবা ইনশাআল্লাহ। ফ্রি ব্যাচে অনেক সিক্রেট জিনিস দিব। এখন পেইড ব্যাচের ব্যাপারে বলি যে তোমরা তো সেকেন্ড টাইমার, এখন এরপরে তোমাদের চান্স পাওয়াই লাগবে, কারণ তোমাদের মাথার উপরে একটা চাপ আছে। পাশাপাশি আবার এখন তোমাদেরকে তোমাদের অভিভাবক যে হেল্প করবে সেই হেল্পটা পর্যন্ত করতেছে না। এর কারণ হলো তোমরা তো একবার অলরেডি তাদের আশাটা ভঙ্গ করছো, সো একটু হয়তো বা রুষ্ট তারা তোমার উপরে। তো কি কি আমরা দিচ্ছি তোমাদেরকে, আমরা সবকিছু এখানে এক্সপ্লেন করব, একটু ভালো করে দেখো। তোমরা অনেকেই আমার কাছে একটা কোয়েশ্চেন করছো যে ভাইয়া সামনে বার কোয়েশ্চেন এরকমই কঠিন হবে কিনা। দেখো এটা তো ওইভাবে বলা যায় না, কেউই বলতে পারবে না, বাট আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে আমি তোমাদেরকে শিওর করে বলতেছি, আমার শিওর মনে হয় যে এখন থেকে এইভাবে হবে এবং একটু ডিফিকাল্টি হবে। সো এইভাবে তোমাদের প্রিপারেশনটা আমরা নেবো। আমাদের আগের বছরের বই সব ক্যান্সেল করে ফেলছি, এবছর নতুন করে বই শুরু, মানে নতুন করে বই ছাপাচ্ছি ওই প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে। তো দেখো প্রথমে আমরা তোমাদের জন্য কি আনছি, এই যে যোগাযোগের ব্যাপারটাকে বলে দিই, এই যে যোগাযোগের নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিবা, এটা যোগাযোগের নাম্বার। এখন চলো কি কি তোমাদেরকে প্রোভাইড করতেছি ওইগুলো একটু দেখাই। দেখো তোমরা কনফিউশনে ভোগো এবং সবসময় আমাদেরকে পাও না, সব কোয়েশ্চেন আমাদেরকে করতেও পারো না। এই জন্য আমরা যেটা করছি, এবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা একটা গ্রুপ করে রাখবো। এখানে যারা চান্স পাইছে আমাদের কোচিং থেকে তাদেরকে অ্যাড করে রাখবো। তোমরাও এখানে আমাদেরকে যত পারো কোয়েশ্চেন করবা এবং তারা সিনিয়র আপু হিসেবে তোমাদের সব কোয়েশ্চেনের উত্তর দিবে ইনশাআল্লাহ। এর থেকে ভালো আর কি হইতে পারে। এবং আমাদেরই কাছে পড়ে চান্স পাওয়া এরকম পোলাপানগুলা কেন এদেরকে রাখছি, এর কারণ হলো যে ওরা আমাকে ভালো করে চিনে। যেমন হচ্ছে তুমি যদি আমার শুরুর দিকের মডেল টেস্ট গুলাতে নাম্বার ভালো না পাও তাহলে হয়তো ডিপ্রেসড হয়ে যেতে পারো। ওদেরকে বলে ওরা বলবে যে সমস্যা নেই, নীল ভাইয়ার যে শুরুর দিকের মডেল টেস্ট এগুলাতে একটু কম নাম্বারই পাওয়া যায়, পরে ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে। তো এগুলো তোমরা বুঝতে পারবা। এই জন্য ওদেরকে আমরা রাখছি। মানে আমাদের গ্রুপের সম্পর্কে তোমার কোনো প্রবলেম থাকবে না, তুমি সবকিছুই জানতে পারবা ওদের কাছে থেকে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। 100টা লাইভ ক্লাস থাকবে। ক্লাসের সংখ্যাটা একটু বাড়ানো হয়েছে, কারণ কি জানো, ওই যে বলছি না যে কোয়েশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে। এটা মূলত কোথায় হয়েছে, ওই যে সায়েন্স পার্ট যেটাতে সেটাতে হয়েছে। এই জন্য সায়েন্স পার্ট আমরা 30টা ক্লাস রাখছি। এটা শুধুমাত্র ডিপ্লোমাদের কথা বললাম, বিএসসিদের আরো ক্লাস বাড়াবো ইনশাল্লাহ, ওটা পরে। আমরা সবসময় মনে রাখবা যে এমএন নার্সিং যেটা বলবে তার থেকে বেশি প্রোভাইড করবে। কেউ যদি আমার বিগত ব্যাচে কেউ যদি বলতে পারে যে ভাই পেইড ব্যাচে আপনি কম দিচ্ছেন, যা বলছেন তার থেকে কম দিচ্ছেন বেশি না দিয়ে, তাহলে মানে আমি কি বলবো যে আমি তার থেকে কোর্সে ফ্রিতে এবার ভর্তি করাই নেবো, কেউ যদি এটা বলতে পারে। তো দেখো 100টা লাইভ ক্লাস দিব এবং সাপ্তাহিক 100 মার্কের মডেল টেস্ট থাকবে। 100 মার্কের মেগা মডেল টেস্ট যেটা সেটা হবে তোমাদের। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তোমরা ফ্রি কি কি পাচ্ছ দেখো, তোমাদের এই কোর্সের মধ্যে তোমরা ফ্রি কি কি পাবা। ফ্রি যা যা পাবা সেটা হচ্ছে একটা কম্প্যাক্ট বুক। এটাকে কম্প্যাক্ট কেন বলতেছি, এটা হচ্ছে 600 পেজের একটা বই, 600 পেজ মানে 3-4টা বই আমি দিব না, 600 পেজেরই একটা বই দিব। তো এই বইটা তোমাদের জন্য সবকিছু হবে। এর কারণ কি জানো, এই 600 পেজের বইয়ের মধ্যে তোমরা বাজার থেকে যেসব বই কিনো, ওই বইয়ের মধ্যে কিন্তু মডেল টেস্ট থাকে, তারপর বিগত বছরের প্রশ্ন থাকে, প্র্যাকটিস থাকে, অনেক কিছু, তাই না? বাট আমার থিওরি থাকবে 600 পেজ। এই 600 পেজ পড়লে তোমার প্রিপারেশন ফুল কমপ্লিট। আর পাশাপাশি আমার ক্লাস, এই বই প্লাস ক্লাস, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। আর আলাদা করে দিব একটা মডেল টেস্ট, আবার আলাদা করে দিব একটা কোয়েশ্চেন ব্যাংক। টোটাল 3টা বই তুমি পেয়ে যাবা। অ্যান্ড এই সবগুলা মিলাই প্রায় 750 800 মতন বা 700 মতন পেজ হবে। এইটা যদি তুমি শেষ করতে পারো, আর কোনো টেনশনই নাই এবার ইনশাল্লাহ। এরপরে দেখো যেটা পাবা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের টিচার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। টিচারদের সাথে যোগাযোগ করা এর আগের বছর একটু কঠিন ছিল, এবছর সরাসরি যোগাযোগ করতে পারবা। এবং যারা চান্স পেয়েছে তাদের ব্যাপারে একটু যদি বলতে চাই, দেখো তোমরা যারা আমাদের সাথে গ্রুপের সাথে যারা অ্যাড ছিল তারা নিশ্চয়ই এটা খুব ভালো করে জানো যে কি পরিমাণ স্টুডেন্ট চান্স পাইছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খালি একটাই ব্যর্থতা এবার যে আমি ডিএনসি থেকে দিতে পারিনি। আমি জানি না, মানে শেরে বাংলাতে স্টুডেন্ট ঠিকই যায়, কেন একটুর জন্য স্টুডেন্টরা ডিএনসিতে পায় না আমি জানি না, আমার কাছে এটাই সমস্যা। তো তোমরা পাবা ইনশাল্লাহ, কাউকে না কাউকে তো পেতেই হবে। প্রচুর পরিমাণ চান্স পাইছে, সেটা আর এখানে দেখাচ্ছি না, ওটা বহুত এক্সপ্লেনেশনের ব্যাপার। এখন আসো সাপ্তাহিক স্টাডি রিপোর্ট। এই যে তুমি এক্সাম দিবা, তার পরবর্তীতে আবার তোমার নানান ধরনের কার্যক্রম চালু থাকবে, তোমার কেমন পারফরমেন্স, এই সবগুলোর উপরে আমরা একটা গ্রাফ, আমাদের যতগুলো স্টুডেন্টই হোক না কেন, 2K 3K যাই হোক না কেন, এই সব স্টুডেন্টগুলোর জন্য আমরা একটা গ্রাফ চিত্র বানাবো। তোমার গ্রাফ চিত্র তুমি দেখতে পারবা যে তোমার আপস এন্ড ডাউনস, তুমি মানে তোমার পড়ালেখা কমতেছে নাকি বাড়তেছে, এটা তুমি দেখতে পারবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা সাপ্তাহিক রিপোর্ট আমরা প্রকাশ করবো তোমাদের জন্য। তারপরে দেখো নার্সিং এক্সাম 2026-এর আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চালু থাকবে। তোমরা সেকেন্ড টাইমার যারা আছো, তোমাদের শুধুমাত্র একটাই শত্রু, একটাই শত্রু, কি শত্রু জানো? যে তোমরা পড়াটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারো না, শেষ পর্যন্ত যে তোমাদের পড়াটা তোমরা ধরে রাখবা এটা আর হয়ে ওঠে না। এই জন্যই আমরা কার্যক্রমটা শেষ পর্যন্ত চালু রাখবো, সেটা 7 মাস হোক, 8 মাস হোক, 10 মাস পরেও যদি নার্সিং ভর্তি পরীক্ষা হয়, 10 মাসে তোমাদেরকে এই কোর্সের মধ্যেই পড়াবো, কোনো টেনশন নাই। এবং আমরা যেটা তোমাদেরকে বলবো যে এইবার আমাদের টিচার প্যানেল, আমি এই স্লাইডে একটা জিনিস আনতে ভুল করছি, আমাদের টোটাল 3 জন শিক্ষক থাকবে। কয়জন? 3 জন শিক্ষক থাকবে। এবং আমি তো থাকবোই, পাশাপাশি ম্যাথের টিচার থাকবে এবং সায়েন্সের যে স্টুডেন্টটা, সরি টিচারটা থাকবে। দেখো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তো বেশি মানে চেঞ্জ তো এখানে ম্যাক্সিমাম সময় হয়েছে, তাই না? তোমরা যারা পরীক্ষা দিছো তোমরা জানো যে মোটামুটি এই জায়গাটাই কঠিন হয়েছে। ইংলিশ তো একদম আমরা ফাটাই দিয়েছি, মানে কোচিং থেকে যা পড়াইছি তাই কমন আসছে। ইংলিশে ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা থাকে, কিন্তু যাই হোক সায়েন্সের ব্যাপারটা আমরা মেডিকেলের স্টুডেন্ট প্রোভাইড করবো তোমাদেরকে ইনশাল্লাহ, কারণ নার্সিং এর স্টুডেন্ট তারা যথেষ্ট ভালো, আমি কারো ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু মেডিকেলের স্টুডেন্টরা এটা একটু বেশি ভালো বোঝে প্যাটার্নটা। সো আমি মেডিকেলের কোনো একটা সিনিয়র ভাইয়াকে দিয়ে তোমাদেরকে প্রোভাইড করাবো ইনশাল্লাহ। আমি সেই স্লাইডটা তোমাদের এখানে নিয়ে আসি নাই, বাট তোমরা 3 জন শিক্ষককে টোটাল পেয়ে যাবা, তারও বেশি। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা কথাতে বলতেছি, আমি যা বলতেছি এটা থেকে শিওর বেশি পাবা, নাহলে ভিডিও সেভ করে রাখো, পরবর্তীতে ভিডিও কমেন্ট বক্সে এসে বলবা যে ভাইয়া যেটা বলছিল সেটা সত্যি না, বেশি দেয় নাই।
আবার আমরা প্রতিদিন কিন্তু মিনি টেস্টও নেই, তোমরা প্রতিদিন যা পড়া হইলো ওটার উপরে ভিত্তি করে আমরা মিনি টেস্টও নেই। সো এইগুলো বলা হয়নি, কিন্তু এক ভিডিও তার কথাই বলা যায়। তো তোমরা যারা এটাতে ভর্তি হচ্ছে, আমি একটু বলে রাখি যে তোমাদের কোর্স ফি কিন্তু একটু নিচের দিকে যে দেখো, ডিপ্লোমার জন্য আপাতত এটা ডিসকাউন্ট দিয়ে আপাতত 3000 টাকা এবং বিএসসির জন্য 3500 টাকা বইটই সহ, বুঝতে পারতেছো? এই যে সবকিছু এক পেজের মধ্যে আমি সুন্দর করে নিয়ে আসছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ভর্তি হইতে চাও ভর্তি হয়ে নিবা। এবং আমি তোমাদেরকে বলবো যে আমার গ্রুপে যাও, গ্রুপে গিয়ে স্টুডেন্টদের রিভিউগুলো দেখো, যে কোনো একজন স্টুডেন্টকে নক করে বলো, আমার পেইড ব্যাচে যে কোনো একজন স্টুডেন্টকে নক করে বলো যে ভাইয়া আসলে কেমন পড়াইছে, ভাইয়া কি ভালো পড়ায় কিনা। যদি সে খারাপ বলে তা তোমার ভর্তি হওয়ার দরকার নেই, বাট আমি তোমাকে শিওর বলতেছি সে ভালো বলবে ইনশাল্লাহ, সে ভালো বলবেই। যে স্টুডেন্ট আমার কাছে এক মাস আগে আসছে সেও আমার সাথে এতটা আপন হয়ে যায়, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই নিয়ামতটা দিয়েছে যে শিক্ষক ছাত্রদের ব্যাপক ভালোবাসা আমি পাই। তো যেটা বলতেছিলাম, যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করবা। এবং আরেকটা কথা বলে রাখতে চাই যে এটা কিন্তু আমরা পরবর্তীতে বাড়াবো, আপাতত তোমরা ডিসকাউন্টে এই ফিতে আমাদের এখানে ভর্তি হইতে পারবা, এক্সামের আগ পর্যন্ত পড়তে পারবা, তিনটা বই পেয়ে যাবা, তিনজন শিক্ষকের বেশি পেয়ে যাবা ইনশাল্লাহ। আর এরকম সিনিয়র আপুদের সাথে তুমি যোগাযোগ করতে পারবা, যে কোনো প্রবলেম সলভ করায় নিতে পারবা, তোমার পড়ার জন্য যাবতীয় যা কিছু আছে সবকিছু আমরা MN nursing এর পক্ষ থেকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।